এর জন্য চাই পাওয়ার, একেই বলে পাওয়ার।
আমি anubrata mandal বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে। এটা খানকির ছেলে কত বলেছি, তোর মা খুব ইচ্ছা হচ্ছে রে তোর মাকে আর বউকে। এই খানকির ছেলে কবে দিবি?
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মাদার চোদ করতে গিয়েছে রে তোর বউ, তোর বউ ন্যাকেট হয়ে গিয়েছিল। রসগোল্লা রসগোল্লা।
শুনলেন আপনারা কিভাবে একজন আইসিকে কিভাবে গালাগালি দিল, শুনলেন না? একজন তৃণমূল নেতা, পাওয়ারফুল লোক না, পাওয়ার থাকলে সব কিছু হাসিল করা যায়। এবারে উনি কিভাবে নিজের যে গালাগালি দিয়েছেন, নিজে যে স্বীকারোক্তি নিয়েছেন, সেটা এবার শুনুন উনি কি বললেন, তারপর একটা বলছি।
আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমায়, আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। যদি এটা যদি স্বাভাবিক আমার আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। anubrata দোষ স্বীকার করছেন, অথচ অনুব্রতর অনুগামী দাবি করছেন।
কোনো ফোন কল anubrata mandal করেনি।
এবার সাফাইটা দিলেন যে আমি ভুল করেছি, আমি দোষ করেছি, আমার এরকম বলা উচিত হয়নি, বাস ওনার কথা উনি বলে দিলেন। তো এবারে ঘুরে কিভাবে সেই আইসির পিছনটাকে একদম ফাঁকা করে দিলেন এবার দেখুন। মানে যেহেতু আইসি ইনার ঘাড়ে পুরা দিয়ে দিল, ইনার নামে কেসটা করলো, এখন পুরা মানে রাজনীতি মহলটা পুরা একদম জেগে উঠেছে, সব একদম বিরোধী পক্ষ সব জেগে উঠেছে, পাবলিক জেগে উঠেছে। এবারে পুলিশরাও আর কিছু করতে পারছেন না, কারণ হচ্ছে একজন পাওয়ারফুল লোক, একজন পাওয়ারফুল লোক মালিক বসে আছেন, উনি যেরকম নির্দেশ দিচ্ছেন ওনারা সেইভাবে নির্দেশে ওনারা পালন করছেন। এবারে উনি উনার ওই আইসির পিছনটা কি করে ফাঁকা করে দিল এবারে শুনুন, একদম পুরোটাই দিয়েছে, এক একাটুকু দেয়নি, পুরোটা দিয়েছে। কিভাবে দিয়েছে এবার এবারে সেটা এবারে শুনুন।
আপনারা জানেন ব্যবসা ইউনিয়ন দ্বারা ছিল, ও যাকে তাকে মেসেজ করে টাকা চাইছে সত্তর হাজার আশি হাজার, এফআইআর করতে গেলে বলছে পাঁচ হাজার টাকা নিয়ে এসো। এটা আমি অলরেডি এসপি কে জানিয়েছি, আমি আজ থেকে দু মাস আগে এসপি কে জানিয়েছি। কালকে সিমিতে একটা ছেলেকে হাতটা ছটা টুকরো হয়ে গেছে, রডে করে মেরেছে। যারা মেরেছে তাদের কাছ থেকে টাকা চেয়ে। এই এই অরাজকতা বোলপুর শহরে চলছে। আমি এসপি কে বলেছি, আমি অ্যাডিশনাল এসপি কে বলেছি, ডিআইজি কে বলেছি, সামথিং কে বলেছি, এই আইসি কিন্তু সবাইকে, এমনকি আমি আমাদের রাজীব কুমারকে জানিয়েছি ডিবেটিলে তুলে না হোক।
এবারে সে আইসির পিছনটা একদম ফাঁকা করে দিল, শুনলেন না, পুরো ফাঁকা করে দিল। এবারে সে আইসির আর চাকরি থাকবে কিনা কোনো গ্যারেন্টি নেই, ও যাবে।
কারণ হচ্ছে এখনকার সময় যে মানে আমাদের মানে শাসন যেটা চলছে, যে রাজনীতি এখন বর্তমান রয়েছেন আমাদের তৃণমূল সরকার, তার তাকে যদি কোনো কারণে আপনি কোনো গালাগালি দিয়েছেন তাহলে কিন্তু সেকেন্ডের মধ্যে আপনি আপনাকে তুলে নেবে। এবং উনাদের রাজনীতি বা উনাদের কোনো রাজনেতা কেউ যদি কাউকে কিছু গালাগালি দেয়, পুলিশ আসুক বা উপর মহলে ভগবান আসুক, তাহলে কেউ কিছু ওনাদের করতে পারেন না। কারণ ওনাদের মাথাতে বসে আছেন একদম স্বয়ং মালিক না, সেজন্য মালিকের ডিক্লারেশন যেটা হবে, উনি যেটাই বলবেন ইনারা সেটাই শুনবেন, তার বাইরে উনারা যাবেন না। কারণ এর আগে নিউজে দেখবেন, আমি এর আগেও news update দিয়ে রেখেছি যে রাজনীতি মহল যা বলবে উনি তাই করবেন। উনাকে যদি বলেন পুকুরে ডুবতে, উনি পুকুরে ডুববেন। উনি বলেন যদি ভুল স্বীকার করতে তাহলে ভুল স্বীকার নেবেন। উনি যদি বলেন না ভাই আমি ভুল স্বীকার করবো না, আমাকে অ্যারেস্ট করো, তাহলে অ্যারেস্ট হবে। মানে উনি উনার রাজনীতি মহল যা বলবে উনি তাই করতে উনি রাজি। এবং আর একজন উনারই একজন লোক উনি বলে দিলেন কি না উনার কথাটা উনি কোনো কথা বলেননি, উনি ওটা এআই দ্বারা উনি করিয়েছেন। মানে উনাদের মনে যা কিছু আছে সেটাই উনারা বললে ওটাই সবাইকে মেনে নিতে হবে। আর আপনি যদি কোনো কিছু ভুল বলেন তাহলে সেটা উনারা মানবেন না। আমার দেখানো ভিডিও আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং অপরদের জানানোর জন্য একটু শেয়ার করে দেবেন বেশি বেশি করে, এটা আপনাদের রিকোয়েস্ট থাকলো। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে এইরকম নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা অল করে রাখবেন। নমস্কার, জয় হিন্দ।